আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেক দিন পরে আসলাম আবার, অনেক দিন পর।
জি,
আপনি তো একজন ভাইরাল লোক, কিন্তু আপনাকে এখন খুঁজেই পাওয়া যায় না একটু ব্যস্ততার কারণে।
আসলে ওই স্কুলের কারণে ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততা, তো ওইভাবে আগের মতো আর কি সময় দেওয়া হয় না।
কিন্তু আপনি তো অনলাইনে খুব অ্যাক্টিভ ছিলেন, খুব গরু কেনা বেচা করছেন, খুবই ভাইরাল লোক, পরিচিত মুখ আপনি।
জি জি জি।
তো শুরুতেই দর্শকদেরকে পরিচয়টা একটু দেবেন।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক দীপর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজ মূলত দুটা প্যাগনেট দেখাবো, এছাড়া বিভিন্ন গরু আছে দেখানো যাবে। দর্শকরা চাইলে বিভিন্ন কালেকশন দিতে পারবো। আমার সোমবারে গরু আসে, মঙ্গলবার নিজের একটা হাট আছে, আমি সে হাটে যাতে নাম করা বড় হাট, উত্তরবঙ্গে অরণখোলা গরুর হাট যারা জানেন সবচেয়ে বড় হাট।
আচ্ছা, আজকে দুইটা যে গরু দেখাবেন তার ভিতরে একটা তো খুবই স্পেশাল একটা কালেকশন,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান মুন্ডি, বড় বিশাল গরু, মাজার হাট থেকে আরও এক হাত বড়, অনেক বড় গরু।
অনেক বড়। আচ্ছা আচ্ছা,
এটা বীজ দেওয়া আছে, আমি 3 মাস রানিং চলছে, এখন চেক দিই নাই, 10 বার আসলে চেক দিয়ে দেখে শুনে নিতে পারবে।
তো গরুটা একটু দর্শকদেরকে দেখাই স্যার।
চলেন যাই দেখা যাক।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা স্যার, এটা তো একটা হাতির মতো গরু নিয়ে এসেছেন, হাতির থেকেও লম্বা মনে হচ্ছে, এত লম্বা গরু হয়,
হ্যাঁ, হাতে আপনি এই যে মাদার হাড়, হাড়ের পরে এক হাত আছে, মানে হাড়টা লাস্ট সীমানা থাকে, তারপরেও আরও এক হাত আছে। এটা একবার ইন্ডিয়ান মুন্ডি, ঝুঁটি বিশাল ঝুঁটি, দেখেন কত বড় ঝুঁটি, ইন্ডিয়ান মুন্ডি।
অনেক লম্বা একটা গরু, ইন্ডিয়ান মুন্ডি। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
জি জি জি।
প্রেগনেন্ট নাকি স্যার?
হ্যাঁ, এটা 3 মাস চলছে, এখন চেক দিই নাই, চেক দিয়ে বিক্রি করবো আর কি। আর যে দর্শক আসবে তার সামনে চেক দিয়ে নিবে, সেও চেক দিয়ে নেবে।
চেক দিয়ে দিবেন? চেক দিয়ে নিতে পারবে।
চেকে টাকা বাদলের টাকা দিবে না, দিবে না, চেকে হলে একদম, চেকে না হলে আরেক দাম।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আমার নিজের বীজ দেওয়া ভিডিও করা আছে।
ভিডিও করা আছে না?
জি জি জি। গোয়ালে হাঁটে না, না হাঁটে না, এই শোয়ার জায়গায় জায়গায় হয় না, বুঝছেন?
গোয়ালে আটে না না? বাটগুলো তো স্যার অনেক ভালো, উলান পালান তো মাশাআল্লাহ।
জি জি জি
স্যার এটা তো অনেক দুধের একটা গাভী হবে,
জি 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 জি, অনেক বিশাল। এর মার দুধ 35 লিটার হয়তো, 35 লিটার।
এর মার দুধ 35 লিটার হতো মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এর কিছু কম বেশি যা হবে, যা কপালে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাথাটা দর্শক একটু আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ।
ঝুঁটিটা বিশাল ঝুঁটি, দেখেন মাথা কি আর কি, বডি কি আর।
দামটা কেমন রাখছেন স্যার এটার?
এর দামটা একটু হাইট করতেছি, এটা উজ্জ্বল রাখতেছি, আলোচনা রাখতেছি।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন স্যার?
কারণ আমি চাচ্ছি এই গরু নিতে দর্শক খামারে আসুক, ওই অনলাইনে না কেনাই ভালো। এটা আসে দেখলে বুঝতে পারবে গরু, সরাসরি দেখা আর ভিডিও কল দেখা ডিফারেন্স হয় একটু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি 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 জি, আলোচনা সামনে।
দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি জি, চলেন চলেন, আজ গরু দেখাবো দুইটা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। দুইটা গরু, কিন্তু দুইটাই তো 100 100 গরু।
হ্যাঁ জি,
দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জার্সি, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
জি, এটা 6 মাস প্লাস।
6 মাস প্লাস, 6 মাস প্লাস প্রেগনেন্ট।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন
হ্যাঁ হ্যাঁ, একবার যারা জার্সি চেনে সবাই চিনবে না, মানে অরিজিনাল 100 100, মানে এর উপর জার্সি হয় না। দুটা গরু আজকে সেরা গরু দেখাবো, দুটাই সেরা গরু।
মাশাআল্লাহ। এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা 6 মাস, 6 মাস।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? তার মানে তো এটা অনায়াসে চেক দিয়ে নিতে পারবে।
জি জি জি, 100 100 চেক দিতে পারবে, প্রথম না দ্বিতীয় বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে না, দ্বিতীয় বাচ্চা দিবে। পোলান পালানগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন আশা করা যায় স্যার এটার থেকে?
দুধ আমরা 15 থেকে 20, যেহেতু আগেরটা 15-16 হয়েছে, এটা 2 কেজি বাড়ার, মানে পরবর্তী বাড়ে।
15 থেকে 20, দুই না বাড়লেও তো 2 কেজি বাড়বে।
জি জি বাড়ে, স্বাভাবিকভাবে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটার দামটা কেমন রাখছেন স্যার?
এর দাম রাখছে 1,42,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
1,42,000 টাকা স্যার। দরদাম করতে পারবে স্যার।
জি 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 জি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
দর্শক দরদাম করতে পারবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা
কিন্তু আমি চাচ্ছি 10 বেলা খামারে আসুক, আমার খামারে আসে দেখি শুনে গরু ওই সোমবারে আসে, আমরা মঙ্গলা বেশি বিক্রি করি তো।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো স্যার আজকে এই দুইটা গরুই দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, দুটা করে দেখাচ্ছি। যোগাযোগ, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণ্য নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি। হাটে আমি ইজারাদার পার্টনার। আমার হাটে সব ধরনের গরু পাওয়া যায়, আপনি আসলে আমার সাথে যোগাযোগ করে আমি সার্বিক সহযোগিতা করবো। আমার জি জি, আমি সবসময় হাটে থাকি এবং আমার শেডটা অনেক বড়, 100 গরুর উপরে শেড।
আর আপনি তো সবসময় হাটেই থাকেন।
কোনো 10 বাজে কুরবানি গরু রাখতে চাই, যে হয়তো কিছু টাকা দিল, সম্পূর্ণ দেওয়া লাগবে না, হয়তো কিছু টাকা দিল বা ডেলিভারি দিল। আবার কেউ যদি মনে করে সারে খামারে গরু কিনে রাখবো, খালি খাওয়া খরচ দেবো, তাও দিতে পারবে, সমস্যা নেই। সার্বিক সহায়তা করে আমার সাথে আলোচনা করলে সার্বিক সহায়তা করতে পারবে। এবং কোনো ভাই আসে নিজের চোখে দেখলে আরও ভালো হয়, সারের খামারটা কেমন, সার আসলে আট ইজারদার কিনা, সারের গরু আছে কিনা, সার্বিক দেখলে সবচেয়ে ভালো হয়।
আর আপনাকে তো, আপনি একজন ভাইরাল লোক স্যার, আপনাকে প্রায় সবাই চেনে, অনলাইনে আপনাকে প্রায় সবাই চেনে।
না পরিচিত। জি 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 জি।
আচ্ছা, আর ঠিকানাটা?
ঠিকানাটা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাটের সাথে খামার বাড়ি, হাটের ইজারদার পার্টনার। আমি একটা হাই স্কুলের হেডমাস্টার, ঈশ্বরদী পৌর হাই স্কুলের প্রধান শিক্ষক। আমার প্রতি অ্যাডে আমি বলে দিই, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। সার্বিক সহায়তা করার জন্য আমি এটা আসলে শখে খামারটা করছি, এখানে ব্যবসার উদ্দেশ্য না, কিন্তু তারপরে কিছু লাভ করতে হয়, তাই এটা ব্যবসা আর কি করা।
আচ্ছা আচ্ছা, তো স্যার আজকে অনেক সময় দিলেন, দুইটা খুবই এক্সক্লুসিভ কালেকশন দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শকের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।